Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজ আমি যাব বিয়ে বাড়ি, তো সেই জন্য সন্ধ্যাবেলা প্রথমেই তুলসী তলায় সন্ধে বাতি দিয়ে দিয়েছি। সন্ধে বাতি দেওয়ার পরে চলে যাব পাশের বাড়ির দিদির বাড়িতে, পাশের। তো চলো দিদির বাড়ি গেছিলাম চুল বাঁধতে। আরে না না, সাজতে নয়, শুধু চুলটাই বেঁধেছি। দাঁড়াও দাঁড়াও দেখে যাও, পরে ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো চুলটা বাঁধার পর তোমাদেরকে দেখাচ্ছি চুলটা কীভাবে বেঁধেছে আর কেমন লাগছে। আর কেমন লাগছে সেটা তো তোমরা কমেন্ট করে বলবে। পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে দেখো, প্রথমেই কিন্তু চুলটা বেঁধে নিয়েছি। আর চুল বাঁধতে বাঁধতে তো তোমাদের সাথে ভিডিও করার জন্য মানে শেয়ার করব বলে আর কি, তোমাদেরকে দেখাবো বলেই ভিডিওটা করেছি। তো আমার কিন্তু চুলটা বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো, এটা হচ্ছে ফাইনাল হচ্ছে চুলটা যেরকমভাবে করেছে, এটা হচ্ছে ফাইনাল আর কি পুরো বাঁধার পর। তো চুল বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। তোমরা বলো কমেন্ট করে চুল বাঁধাটা কেমন হয়েছে আর আমাকে কেমন লাগছে সেটা তো তোমরা এখন না, দাঁড়াও দাঁড়াও পরে বলবে, একটু পরে পুরো ফাইনাল লুকটা তোমরা দেখো তারপর বলবে। তো এই যে দেখো, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক বিয়েবাড়ির। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো যেতে যেতে দেখা যাক কী কী তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এই যে দেখো, বিয়েবাড়ির সামনেই আমরা চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে যে ক্যাটলগটা রয়েছে, এটা কিন্তু সেই দিদিটা আর সেই দাদাটা যাদের বিয়েতে আমরা আজকে যাচ্ছি। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো তোমরাও দেখতে থাকো আর কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছু আজকে মিস করবে। ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। তো চলো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে দেখো, ভেতরে আমরা চলে এসেছি। সামনে কিন্তু ফুচকার স্টল ছিল, কফি ছিল, পকোড়া ছিল। তো সেগুলো তো আমরা খাবোই। দাঁড়াও দাঁড়াও, না খেয়ে বিয়েবাড়িতে গেলে কেউ ফুচকা খায় না, তা কি হয়? পরে খাবো, আগে গিয়ে নতুন কনে বউকে দেখে আসি, তারপর তো খাবো। তো যার জন্য বিয়ের মণ্ডপের ভেতরে আমরা চলে যাচ্ছি। তো চলো ভেতরে যাওয়া যাক, তোমরা সাথে থাকো, পাশে থাকো। তারপরে এই যে আমরা চলে এসেছি, ওরা ফটোশ্যুট করছিল আর আমি পাশ থেকে ভিডিও করছিলাম। যেহেতু ফটোশ্যুট করছে তারাও, তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি দিদিটাকে, পরে দেখাবো। তো চলো তারপর আমরা চলে গেছিলাম ফুচকা স্টল যেখানে ছিল, কারণ বিয়ে বাড়ি যাবার ফুচকা খাবো না তা কি কখন হয়েছে? তোমাদের কি কখন হয়েছে? আমার কিন্তু কখনোই হয়নি। বিয়ে বাড়ি যাবো ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, ফুচকা খাওয়ার ওখানে কিন্তু খুব ভিড় ছিল, যার কারণে আমরা একটু পরে যাব বলে একটু রাস্তার দিকে বেরিয়ে এসেছিলাম। তো চলো তারপর তো খাবো, অবশ্যই খাবো।
তারপরে এই যে এইদিকে এসে দিদিটাকে আরেকবার একটু দেখে নাও তোমরা ভালো করে। এই যে হচ্ছে সেই দিদি যার বিয়েতে আমরা এসেছি। সবাই তোমরা একটু আশীর্বাদ করো দিদির বিবাহিত জীবন যেন সুখের হয়। তারপর চলো আমরা চলে যাচ্ছি ফুচকার কফি খেতে। তারপর গিয়েই কিন্তু আমি প্রথমেই কফি নিয়ে নিয়েছি। কফি খেতে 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 তারপর তো আমার ফুচকা খাওয়ার নেশা ধরেই গেছে। তারপর ভাবছি যে কফিটাকে ফেলেই দেবো নাকি, তারপর ভাবলাম না না ফেলবো কেন। তারপর যাই হোক সেটা খেয়ে তারপর চলে গেছিলাম ফুচকা খেতে। তারপর এই যে দেখো ফুচকার এখানে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু তাই বলে কি খাবো না, তা কখনো হয়? তারপর তো লাইনে দাঁড়িয়েই পড়েছি, যেভাবে মানুষ রেশনে দাঁড়ায় বিয়ে বাড়ি থেকে ফুচকা খাওয়ার জন্য ওইভাবেই দাঁড়াতে হয়, বুঝেছো? তারপরে এই যে যাই হোক ফুচকাটা খাওয়ার পর কিন্তু আমরা মানে রাতে ডিনার করার জন্য কিন্তু প্যান্ডেলের ভেতরে চলে গেছিলাম। তারপর যাই হোক গিয়ে তারপর দেখো তোমরা ডিনারে কী কী করছি আমরা, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো এইদিকে আমার দিদি আর আমি বসে পড়েছি, আর ওইদিকে উল্টো দিকে আরেকটা দিদি আর দিদির ছেলের বসেছি। তারপর মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে হচ্ছে মেনু বিয়েবাড়ির, তোমরাও একটু ভালো করে দেখে নাও, এত আমি পড়তে পারছি না, তোমরা একটু পড়ে নিও। তারপর যাই হোক একে একে যা যা দেওয়ার তো দিচ্ছে, তোমরা মেনুটা দেখে তোমরা পড়ে নিও কী কী খেয়েছি, বুঝেছো? আর আমি বলতে পারছি না তোমাদেরকে, আর বলছি না, তোমরা মেনুটাই দেখে নিও। যাই হোক তারপর আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার ছোটো গোপাল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। আরে দাঁড়াও দাঁড়াও, আর একটা কমেন্ট তো অবশ্যই করবে, আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তো আইসক্রিম খেতে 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 বাড়ির দিকে যাব। যাই হোক দিদিটাকে একটু দেখা করার জন্য এদিকে চলে এসেছিলাম, দেখা করে তারপরে এইদিকে সব এইদিকে সবাই দেখো নাচানাচি করছে। যাই হোক গানের তালে তো আমার তো নাচতে ইচ্ছা করছিল খুব, কিন্তু কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে। তারপর যাই হোক এই যে লাস্টে তোমাদের সাথে কয়েকটা ফটো শেয়ার করে দিচ্ছি বিয়েবাড়ির, কেমন লাগছে আমাকে আর আমার দিদিকে, তো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো জানো লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই, এর আগেও বলে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো। তো আজকের মতো সবাইকে টাটা।